মানুষের শুভ চিন্তাগুলো কখনো কখনও ঢেকে যায় অশুভ মেঘে কিংবা চটকদার ভিন্ন আবরণে এই প্রসঙ্গেই কবি শঙ্খ ঘোষের লেখা একটি কবিতা মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে ভাবি আমার মুখ দেখাবো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হারে আমার বাড়িয়ে বলা হাড়ে আমার জন্মভূমি বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সাথে ওতপ্রত নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে